হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কৃষি একাত্তরের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এখন বাজে বিকেল চারটা। আমি আসার আগেই মাছ এসে হাজির খাওয়ার খাওয়ার জন্য।
তো এর ফাঁকে এই যে মাছে কি করতেছে, আলহামদুলিল্লাহ একটা খাদ্য দানাও দিইনি এখনো, কিন্তু সবগুলা আস্তে আস্তে আসতেছে, কারণ খাদ্য দেওয়ার সময় হয়েছে তো। এখন আসি দাঁড়াইছি, সব এখানে চলে আসে, এই যে সব চলে আসে। সব বলতে কি এখনো আসতেছে, ওই যে ওই দিক থেকে এখনো আসতেছে, বেশ অর্ধেক চলে আসে আর কি এখানে। এই যে খাদ্য লাগে না দিলেও ভালো হয়, খাইতে কারণ খাই দেখলে দেখলে খাইয়ে লিত, হ্যাঁ শ্যালা ডালা সব খাইয়ে লিত। সকালে উঠলে ফজরের নামাজ পড়ে যখন আসি না পুকুরে, তখন আর এগুলো মোটর শ্যাওলা টোটাল থাকে না, সব কর্মী চলে যায় এক রাতে। কিন্তু আবার ওই যখন রোদ উঠে, রোদের হিড়ে আবার শ্যাওলা জমে যায়। বিসমিল্লাহির রহমানির রহিম। আল্লাহ বিসমিল্লাহ, কমাই এনেছি খাদ্য একবারে কম। আল্লাহ বিসমিল্লাহ, শুরু হয়েছে। আলহামদুলিল্লাহ, আমরা কালকে বা পরশু দিন মাছ এগুলা ধরে মাপ দেবো ইনশাল্লাহ সবাই সামনে। এগুলা মাপ মুজে এগুলা কেজিতে কিরকম ধরে কি আসে বিষয়, এগুলা জানারও দরকার আছে। তো সম্মানিত ভিউয়ার্স, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।